আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ, ন্যাচারাল মেডিসিন। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন, ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে আইবিএস এবং আইবিডি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আইবিএসটা হচ্ছে আসলে মূলত হচ্ছে আইবিএস হচ্ছে ইরিটেবল ভায়াল সিনড্রোম। এটা হচ্ছে কি অনিয়মিত বাথরুম হওয়াটাকে আমরা বলি আইবিএস। যেমন আইবিএস যাদের আছে তারা কোনো কিছু খাবার খাওয়ার পর মোচড় দিয়ে বাথরুম হয় এবং কোনো কিছু খাবার খাওয়ার পরে পেটে মোচড় দিয়ে প্রচণ্ড পেইন হয়, তারপরে বাথরুম হয়। বাথরুম হওয়ার পরে পেইনটা থাকে না, পেইনটা ভালো হয়ে যায়। পায়খানা হঠাৎ শক্ত, হঠাৎ নরম, হঠাৎ পাতলা, অনেক সময় আম থাকে, আবার অনেক সময় আম থাকে না। এই সিমটমগুলো যাদের আছে তাদেরকে আমরা আইবিএস বলি। আইবিএস যাদের আছে তাদের যেমন হার্টবার্ন হয়, ইনডাইজেশন হয়, ব্লোটিং হয়, গ্যাস হয়। কিন্তু আইবিএস হওয়ার কারণগুলো একটু বলতেছি। আইবিএস হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা যে খাবার খাই, খাবারগুলো আমাদের যেমন synthetic food, GMO food, wrong food এবং যে খাবারগুলোর সাথে গ্লুটেন আছে, এই খাবারগুলো যদি আমরা খাই পর্যাপ্ত, তাহলে আমাদের আইবিএস হওয়ার চান্স থাকে। এবং আইবিএস যারা অতিরিক্ত দুশ্চিন্তা করে, অতিরিক্ত দুশ্চিন্তা করা, রাত জাগা এবং যারা দীর্ঘদিন PPI, proton pump inhibitor, PPI গ্যাস্ট্রিকের বড়ি খায়, তাদেরও আইবিএস হওয়ার চান্স আছে। যেমন আইবিএস প্রোটন পাম্প ইনহিবিটর যারা খায় তাদের নিয়ম হচ্ছে যে কোনো ডাক্তার দেখানোর পরে যদি 4 সপ্তাহ 8 সপ্তাহ লেখে, এর বাইরে আমরা কোনো সময় প্রোটন পাম্প ইনহিবিটর মানে গ্যাস্ট্রিকের বড়ি আমরা খাবো না। দেখা গেল আমরা যদি কোনো সময় কোনো ডাক্তারের সার্জেল আমাদেরকে প্রেসক্রিপ্ট করে, আমরা দেখা যায় কন্টিনিউ সার্জেল খেতেই থাকি আর সার্জেলটা বন্ধ করি না। এই জন্য দীর্ঘদিন যারা গ্যাস্ট্রিকের বড়ি খান তাদেরও আইবিএস হওয়ার চান্স আছে। আর আইবিএস যাদের হয় তাদের overgrowth bacteria, overgrowth fungus, overgrowth parasite এগুলো হয়। আর এগুলো হওয়ার হয় এবং পেটে গুড ব্যাকটেরিয়া মারা যায়। গুড ব্যাকটেরিয়া, ভালো গুড ব্যাকটেরিয়া থাকে না, ব্যাড ব্যাকটেরিয়া কলোনি বেশি করে। আমরা পেটে যেই পরিমাণ আমাদের বডিতে যেই পরিমাণ সেল আছে তার চেয়ে বেশি আছে মিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়াও আছে, ব্যাড ব্যাকটেরিয়াও আছে। এবং গুড ব্যাকটেরিয়া যদি থাকে আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হয় এবং ইনডাইজেশন হয় না, গ্যাস হয় না, ব্লোডিং হয় না। আর ব্যাড ব্যাকটেরিয়ার কারণে আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এগুলা হতেই থাকে। আর আইবিএস যাদের হয় তাদের লিকি গাট হওয়ার চান্স থাকে। যাদের কোলনে লিকি গাট আছে তাদের, যাদের আইবিএস আছে তাদের অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস এগুলো হয়। ইমিউন সিস্টেমটা দুর্বল হয়। যেমন যাদের আইবিএস আছে তারা কেউ যদি অল্প কথা বলে, অল্প কথাতে তারা রেগে যায়। যদি মানে মনে করেন যে কেউ যদি একটু কথা বলে যে ভারতের মতো জ্বলে উঠে, তারা কারো কথা পছন্দ করে না এবং তারা একাকিত্ব থাকতে ভালোবাসে। আর যাদের আইবিএস আছে তাদের রাতের ঘুমটা ভালো হয় না, তাদের ব্লোডিং হয়, গ্যাস হয়, ইনডাইজেশন হয়, এজন্য তাদের ঘুমটা ভালো হয় না এবং তাদের আইজিজি পরিমাণটা বাড়ে। আইজিজি পরিমাণটা বাড়ে। যাদের অ্যালার্জির সমস্যা হয় তাদের, যাদের আইবিএস হয় তাদের অ্যালার্জির সমস্যাটাও বাড়ে এবং তাদের একজিমা, সোরিয়াসিস, ইমিউনি সিস্টেমটা দুর্বল হয়, ভিটামিন D3 লেভেলটা ভালো থাকে না, এজন্য তারা একাকিত্বে থাকতে ভালোবাসে। এজন্য আইবিএস থেকে ভালো হওয়ার আমাদের কিছু নিয়ম বলতেছি। যেমন আমরা wrong food, GMO food, synthetic food, ভেজাল কেমিক্যাল ফুড, এগুলো যাদের আইবিএস আছে তারা এগুলা থেকে বিরত থাকতে হবে। যেমন জিএমও খাবার, ড্রাই ফ্রাই, সিঙ্গারা, সমোসা, পোড়া মুরগি, পোড়া যা পোড়া খাবারগুলো একটু ড্রাই ফ্রাইগুলো খাবার একটু কম খেতে হবে, ভেজিটেবলটা একটু বেশি খেতে হবে এবং যেসব খাবারে গ্লুটেন আছে এই জাতীয় খাবারগুলো বন্ধ করতে হবে।
এবং গুড ব্যাকটেরিয়া নিতে হবে, যেমন স্যাকারোমাইসিন বোলাডি আছে মার্কেটে, এটা সকালে একটা বিকালে একটা খাওয়া যায়। এবং শ্বাসের ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ। সকালের খাবারটা 10টার দিকে খাবে, রাতের খাবারটা 1টা থেকে 2টার মধ্যে, দুপুরের খাবারটা 1টা থেকে 2টার মধ্যে, আর রাতের খাবারটা 8টার মধ্যে খাবে, 10টার মধ্যে ঘুমাতে যাবে। এবং শোয়ার মিনিমাম 2 ঘন্টা আগে electronics device, mobile device, laptop, TV এগুলা থেকে বিরত থাকতে হবে। এবং সকালবেলা ভিটামিন D3 level ঠিক করার জন্য আমরা প্রতিদিন মিনিমাম 40 মিনিট খালি গায়ে রোদ্রে বসতে হবে। এবং এক্সারসাইজটা হচ্ছে আরেকটা বিষয়। এক্সারসাইজ যদি আমরা ভালো করি তাহলে আমাদের আইবিএসটা দীর্ঘমেয়াদী রোগ, এই আইবিএসটা ভালো হবে, গুড ব্যাকটেরিয়া উৎপাদন হবে। আর এক্সারসাইজ যদি আমরা গুড ব্যাকটেরিয়া আমাদের পেটের একদিকে লিকি গাটটা ভালো করে। আর ফাস্টিং করা যায়, যেমন রোজার মাধ্যমে ফাস্টিং করা যায়, অথবা আরেকটা ফাস্টিং করা যায় যারা কন্টিনিউ যদি রোজা থাকতে না পারি, রাতের খাবারটা যদি আমরা 6টা থেকে 7টার মধ্যে খাই এবং সকালের খাবার নাস্তাটা যদি আমরা 10টার দিকে করি তাহলে আমাদের 16 থেকে 17 ঘন্টা ফাস্টিং হয়। ফাস্টিংও কিন্তু মানুষের পেটে মাইক্রোবায়োমটা ভালো করে, গুড ব্যাকটেরিয়া উৎপাদন করে, হজম প্রক্রিয়াটা ভালো করে, গ্যাসটা কমায়। আর রাতের ঘুমটা হচ্ছে সবচেয়ে বেটার একটা জিনিস। এক্সারসাইজ, ভিটামিন D3 level ঠিক, গুড ব্যাকটেরিয়া নেওয়া, মেন্টাল ওয়েলনেস, মেন্টাল ওয়েলবিং, মানসিক প্রশান্তির চর্চা করা, দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করা, আর ভালো খাবার, ভালো ঘুম। আর যে খাবার খেলে অ্যালার্জি বাড়ে, যাদের আইবিএস আছে তারা অ্যালার্জি জাতীয় খাবারটা বাদ দিতে হবে, যেমন গমের তৈরি খাবার, গম, আটা, শস্য দানা জাতীয় খাবারটা একটু বন্ধ করতে হবে। ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বন্ধ করতে হবে। আমরা যদি এগুলো বন্ধ করি ইনশাল্লাহ আমাদের দীর্ঘমেয়াদী রোগ আইবিএস, আইবিডি ভালো হবে। এবং পেটে যাদের ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলো যদি যাদের থাকে তারা আমরা প্রতিদিন একটু নারিকেল তেল খেতে পারি, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, আবার বাজারের প্যারাশুট তেল না, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল মার্কেটে পাওয়া যায়, এটা একটু খাওয়া যাবে। অথবা নিম পাতারে আমরা বড়ি বানিয়ে যদি আমরা প্রতিদিন খাই, প্রতিদিন সকালে একটা বিকালে একটা, এইভাবে যদি 1 থেকে 2 সপ্তাহ খাই তাহলে আমাদের কোলনে ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলা ভালো হবে।
আর এই নিয়মগুলো যদি আমরা পালন করি, ভিটামিন D3 level ঠিক, গুড ব্যাকটেরিয়া নেওয়া, মেন্টাল ওয়েলবিং, মানসিক প্রশান্তির চর্চা, আর হয়েছে আপনার ভালো ঘুম, ভালো খাবার, আর যে খাবারগুলো নিষেধ করছি synthetic food, GMO food, wrong food, dry fry এবং সকল প্রকার গমের জাতীয় খাবার, দুধ খাওয়া যাবে না, টক দধি খাওয়া যাবে এবং দুধ জাতীয় খাবার, টক দধি খাওয়া যাবে, কিন্তু দুধে জাতীয় খাবার এবং মিষ্টি টোটালি নিষেধ। তাহলে আমাদের ইনশাল্লাহ আইবিএস থেকে ভালো হওয়া যাবে। এই নিয়মগুলো যদি আমরা পালন করি, ভালো ঘুম, ভালো খাবার, মেন্টাল ওয়েলবিং, দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন, এক্সারসাইজ, ভিটামিন D3 level ঠিক এবং overgrowth fungus, overgrowth parasite, overgrowth এগুলা যদি আমরা ঠিক করি, পেটের গাট ফ্লোরাটা যদি ফিক্সড করি এবং আমরা যদি রোজা থাকি এবং ফাস্টিং করি, তাহলে ইনশাল্লাহ আমাদের দীর্ঘমেয়াদী রোগ আইবিএস ইনশাল্লাহ ভালো হবে। আমার বহু রোগী আছে ইনশাল্লাহ আইবিএস থেকে মুক্তি পেয়েছে। আমার এরকম অনেক ভিডিও আছে, আমরা দেখে নিতে পারেন। আর আমাদের কোনো পরামর্শ, চিকিৎসা, কোনো যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্সে লিখতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ এবং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ হচ্ছে, আমি এই কন্টেন্টগুলো বানাতেছি যাতে আমরা প্রত্যেকটা মানুষ সুস্থ থাকতে পারি এবং আমার এই ভিডিওগুলোকে আপনারা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার এই কাজগুলোর সার্থকতা হবে না। আর আরেকটা কথা হচ্ছে, যে কোনো কথা বলতে গেলে আমাদের ভিডিওটা একটু বড় হয়, কারণ বিস্তারিত বললে আরও বলা আইবিএস নিয়ে আরও 1 থেকে 2 ঘন্টা বলা যাবে, কিন্তু বেশি কিছু বললাম না। শুধু যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো যদি একটু পালন করি ইনশাল্লাহ আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।